প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে কাসফী ফার্নিচার হাউজের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আপনারা যে ফার্নিচারটি দেখতে পাচ্ছেন, এই ফার্নিচারটির নাম হচ্ছে সোফা কাম বেড। দিনের বেলায় সোফা আর রাতের বেলায় বিছানা। এই সোফাটি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, সম্পূর্ণ সারি কাঠের তৈরি। এখানে এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণ পল কিংবা সাদা অংশ দেওয়া হয়নি। সোফার নিচে দুটি ডয়ার রয়েছে, বড় বড় দুটি ডয়ার, দেখেন বেশ অনেকটাই বড়। হ্যাঁ, আর আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র, কাঁথা, বালিশ, কম্বল ইত্যাদি জিনিসপত্র আপনারা এই ডয়ারের ভিতরে রাখতে পারবেন। আর খাটটিকে উল্টালেই আপনার বিছানায় রূপান্তরিত হয়ে যাবে। দেখেন কত সুন্দর বিছানা। এটি হচ্ছে সাড়ে চার ফিট বাই সাত ফিট, সাড়ে চার ফিট বাই ছয় ফিট। মোটামুটি দুজন ভালোভাবে এখানে শুতে পারবে, ঘুমাতে পারবে। যাই হোক, ধন্যবাদ বন্ধুগণ, আল্লাহ হাফেজ।